ব্রাহ্মণবাড়িয়ায় ২৫শে মার্চ গণহত্যা দিবস ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। শুনছেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা তথ্য অফিসের আয়োজনে ২৫শে মার্চ গণহত্যা দিবস ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এহসান মুরাদ। জেলা তথ্য অফিসার দীপক চন্দ্র দাসের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন civil surgeon doctor Mohammad Noman Mia, অতিরিক্ত police super Mohammad Abdul Matin, Brahmanbaria press ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, বীর মুক্তিযোদ্ধা আবু হোরাইরা, বীর মুক্তিযোদ্ধা ওয়াসেল সিদ্দিকী সহ আরও অনেকেই। অপরদিকে কসবা সরকারি উচ্চ বিদ্যালয় হলরুমে দিবসটি পালিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাহমুদার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার।
সুন্দরভাবে গীতা পাঠ করার জন্য এবারে স্বাগত বক্তব্য
দপ্তরের ফিল্ড পর্যায়ের অফিস, জেলা তথ্য অফিস, আমাদের ৬৮টি তথ্য অফিস রয়েছে। এর মধ্যে ৬৪টি জেলায় ৬৪টি তথ্য।
মুজাহিদ এবং ছাত্র আমরা যারা ছিলাম কয়েকজন, এই নিয়ে ১০০-১৫০ আমরা রংপুরে এত বড় একটা ক্যান্টনমেন্টে ছিলাম।
কথা বলবো, আমাদের এখানে দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছে, আমাদের আরো অন্যান্য সাথীরা আছেন, যে আমাদেরকে এই যে নতুন প্রজন্মের যারা আছেন বা আরো যারা আছেন, আমরা কিন্তু ধরেন এই ইতিহাসগুলির চর্চা করি না বা পড়াশোনাও করি না।
শ্রেষ্ঠ সন্তান শিক্ষিত এ দেশকে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছেন এবং জীবন বাজি রেখে এ দেশটাকে স্বাধীন করেছেন, বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাগণ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।